কাকা কত রে কিনছেন ইলিশ আজকে?
এটা কিনছি 350।
350। ভাই কত রে কেজি হলে মাছটা? 500 টাকা কেজি। হ্যাঁ, কয়টা কেজি হবো? চারটে। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই মাছটা কেজি কত গেল ভাই? 350। ভাই ইলিশ কত করে নিছেন এটা আজকে?
ভাই 500 ভাই।
500 না? আজকে কি মাছের দাম একটু কম না বেশি ভাই? কম না আজকে। কাকা কত করে এলো মাছ? 420। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসলাম হচ্ছে বান্দরা বাজার মাছের আড়তে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম কম দামে মাত্র 350 টাকা কেজিতে কিভাবে এই বান্দরা আড়তে ইলিশ মাছগুলি নিলাম হয় তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন এখানে আসলে কি অনেক কম দামে ইলিশ মাছগুলি বিক্রি হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে 350 টাকা থেকে শুরু করে 1000, 1200 এবং 1800, 2000 টাকা দামেও ইলিশ মাছগুলি কেজি দরে বিক্রি হয়। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর অনেক জায়গায় কিন্তু গুজব উঠছে যে ইলিশ মাছের দাম একদম পানির দাম হয়ে গেছে, 400 টাকা 300 টাকা কেজি। আসলে কোন ধরনের ইলিশ মাছগুলি 300 টাকা বা 350 টাকা কেজি দরে বিক্রি হয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা যারা এই বান্দর আড়তে আসতে চান তারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন, কারণ এই বান্দর আড়তটি ভোর 5টা থেকে সকাল 7:30 8টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা এরকম কম টাকায় ইলিশ মাছগুলি কিনতে পারবেন। আর আপনারা যারা দূর থেকে আসতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে এই ইলিশ মাছগুলি বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বন্ধুরা, এই বান্দরা বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দরা বাজার মাছের আড়ত। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কম দামে ইলিশ মাছগুলি বিক্রি হয় এই আড়তে। তো চলেন বন্ধুরা, বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি আসলে কি ইলিশ মাছগুলি সস্তায় বিক্রি হচ্ছে কিনা। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ মাছগুলো উঠতেছে এখন, দেখেন ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলো। এই যে আরেকটা বড় একটা ঝুড়ির মধ্যে থেকে বড় বড় যে ইলিশ মাছগুলি, এক একটা ঝুড়ির মধ্যে আসলে দুইটা তিনটা করে লেয়ার দেওয়া থাকে, লেয়ারের মাঝখানে মাঝখানে কিছু বড় ইলিশ থাকে। 1300 টাকায় নিলাম দিতেছে কেজি।
1300 টাকা কিলো দরে বিক্রি হলো মাছটি। 470 টাকা করে নিলাম হচ্ছে। দেখেন আপনারা অনেকে বলতেছিলেন যে আসলে 400 টাকা কেজি বা 470 টাকা 500 টাকা কেজি ইলিশ নাই। এই দেখেন 470 টাকা কেজি।
70, 70, 70, 70, 470, 70,
470 টাকা কেজি।
70, 70, 70, 470, 70, 470, 70, 470, 70, 70, 70, 70, 70, 470, 70, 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 470, 70, 70, 80 470, 70, 80,
470 টাকা করে বিক্রি হলো। কি বেরিয়েছে ভাই, বড় বড়। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই মাছ শেষ পর্যায়ে ভাই না আরো আছে মাছ আজকের মতো শেষ ভাই। দেখছেন শেষ, মানে একদম লাস্টের দিকে যে মাছগুলি বেরিয়েছে, এদিকে কিছু বড় মাছও বেরিয়েছে দেখেন।
তো এই মাছগুলি ভালো, এই মাছগুলি চাঁদপুরের মাছ। 720 টাকা কেজি। এই যে দেখেন,
কত? 1500, 1550, 50, 49, 60, 70, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 1600।
1600 টাকা দরে বিক্রি হলো বড় মাছগুলি। এই যে এখন আবার এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে।
কত? 420, 30,
430 টাকা নিলাম চলছে।
30, 40, 40, 50, 50 টাকা, ও 50 টাকা, ও 50 টাকা, 50, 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 3 সরা সরা দুটা 100। 40, 40,
440 টাকা কেজি বিক্রি হলো মাছগুলো দেখেন।
450, 450, দুইটা একবারে দুটা ফেলাম 50, 450, একদম 50,
450 টাকায় নিল মাছগুলি। দেখেন ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি।
আজকে কি জুড়ে একটাই ছিল ভাই?
না, পাঁচটা।
কত গেল ভাই? এই যে এখন বড় ইলিশগুলি বিক্রি হবে।
1 কেজি 15।
1750 টাকা কেজি গেল। দেখেন এখানে আসলে অনেকে বলেন যে দাম আমরা কম বলি, আসলে যেটা যে মাছের যে দাম ওই দামটাই আমরা বলি। এই মাছটা 1780 টাকা বিক্রি হয়েছে। 580 টাকা কেজি বিক্রি হলো। 10 কেজি। এই যে এখন এই ঘাটে কিছু বড় ইলিশ আছে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে এই মাছটা কেজি কত গেল ভাই? 350। আজকে কি মাছের দাম একটু কম না বেশি? আজকে বেশি। এটা মোটামুটি কয়টা কেজি হইব ভাই? 6টা কেজি হইব। 350 টাকা কেজি পড়ছে মাছটা, দেখেন।
বেশি হবো 6টা বলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত করে কেজি হলো এই মাছটা? 500 টাকা কেজি। হ্যাঁ, কয়টা কেজি হইব? চারটে কেজি হইব। এটা হলো 500 টাকা কেজি পড়ছে, দেখেন। অনেকে বলেন যে সস্তা না, সস্তা না, এর চেয়ে সস্তা কিনা। আজকে কি মাছের দাম একটু কম না বেশি ভাই? কম না, আজকে স্বাভাবিক তুলনায় আজকে অনেকটা কম মাছের দাম। তাই ইলিশ কত করে নিছেন এটা আজকে?
ভাই 500 ভাই।
500 না? আজকে কি একটু কম না বেশি দাম মাছের?
ভাই অনেক দাম বেশি গেছে ভাই,
আজকে একটু বেশি গেছে না অন্য অন্য দিন? সরস না। ও আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গার মাছ? রামগঞ্জের। আচ্ছা, বড় মাছ পাওয়া যাইতেছে না, কারণ কি? তাই না? বড় মাছ নাই, সব ছোট ছোট মাছ। ঠিক আছে কাকা, কত করে এলো মাছ? 420। কয়টা কেজি হইব? চারটে? চারটা পাঁচটা কেজি হইব। দেখেন 420 টাকা কেজি। এই দেখেন 520 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মাছ।
500 টাকা সিগারেট দেন ভাই, 500
520 টাকা, মোটামুটি চারটে পাঁচটা কেজি হবে।
একবার সস্তা।
520 টাকা কেজি নিলাম। আজকে ঘাটে মোটামুটি ছোট মাছই বেশি, বড় মাছ নাই, খুব কম। এই যে দেখেন, এই যে আমরা বান্দর আড়তে মাত্র ঢুকতেছি। দেখেন, এই যে দেখেন ইলিশ চলতেছে বেচা কেনা। ইলিশ কম, ইলিশ একটু কম দেখা যায়। দেখি চলেন ওইদিকে যাই। এই যে নিলাম চলতেছে ইলিশ।
আচ্ছা ভাই, সমস্যা সমস্যা। এই যে দেখেন ইলিশ মাছগুলি এখন নিলাম হচ্ছে। এটা কয়টা কেজি হবে ভাই? এটা কয়টা কেজি?
3 কেজি কমে 5টা 2 কেজি না, 5টা 2 কেজি,
3 কেজি কমবে না? আচ্ছা, 5টায় 2 কেজি। হ্যাঁ, 400 গ্রাম সাইজ। এটা একটা 1000 টাকা কেজি, 1020 টাকা, 1050 টাকা নিলাম চলতেছে। মাছ কি আগে চাইতে একটু কমে গেছে মনে হয় ভাই, না? কমে গেছে। আচ্ছা আচ্ছা, আসেন দেখি এদিকে যাই, এদিকে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে কিন্তু ইলিশ মাছ আসছে এই আড়তে। এই আড়তে আসলে পরে আপনারা এই যে দাদারে পাইবেন, দাদারে মোটামুটি এই আড়তটার মধ্যে অনেক বেশি পরিমাণে ইলিশ মাছ আসে। খুবই ভালো মানুষ উনি। এই দেখেন, এটা 400 টাকা কেজি যেতেছে, 400 টাকা। আর এটা হলো 380 টাকা কেজি। আজকে একটু দাম কম, তাই না? আজকে মাছের দাম কম না? চলেন আমরা ওই দিকে যাই, দেখি দেখানোর চেষ্টা করি। এটা মোটামুটি সাইজের মাছ, বড় বড় সাইজের মাছগুলি। ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি। কিছু মাছ আসছিল বড়, এগুলো আগে আসছিল। একটু মোটামুটি বড় সাইজের, এই যে মাছগুলি বড় সাইজের আছে। 1250 টাকা কেজি।